আজকে আমি ব্র্যান্ডিং এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো এই পর্বে আজকে আমরা দুইটা জিনিস খুব স্পেসিফিক ভাবে জানবো। একটা হচ্ছে যে জেনেরিক ব্র্যান্ড কিভাবে কাজ করে এবং বা জেনেরিক ব্র্যান্ডটা কিভাবে তৈরি হয়, আর একটা হচ্ছে যে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড কিভাবে তৈরি হয়। আজকে এই দুটো জিনিস খুব ক্লিয়ারলি আমরা জানবো। তো জেনেরিক ব্র্যান্ডটা কি? জেনেরিক ব্র্যান্ডটা হচ্ছে যে তারা কিভাবে কাজ করে। তারা হচ্ছে যে মানে একটা প্রোডাক্ট বা একটা সার্ভিস তারা ঠিক করে, সেটা ঠিক করার পরে তারপরে তারা তাদের কমন সেন্স দিয়ে কোনো একটা গ্রাফিক ডিজাইনারের মাধ্যমে তারা ব্র্যান্ডের একটা লোগো তৈরি করে এবং এই লোগোটা তৈরি করার পরে তারা হচ্ছে যে অন্য অন্য ব্র্যান্ড যেভাবে আর কি ব্র্যান্ডিং করে তারা সেটাকে ফলো করে, কোনো ব্র্যান্ড এক্সপার্ট হায়ার করে না, তারা ওইভাবে ফলো করে এবং ফলো করে তারা ওইভাবে আগায়। এটা হচ্ছে জেনেরিক ব্র্যান্ড। এবং তারা দেখা যাচ্ছে যে কমিউনিকেশন করার ক্ষেত্রে সেম জিনিসগুলো ঠিক বলে না, দেখা যাচ্ছে একবার লো ভ্যালু দিচ্ছে আর একবার হাই ভ্যালু দিচ্ছে, এরকম কাজগুলো করে। জেনেরিক ব্র্যান্ড এগুলো করার ফলে তারা কখনো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড হয়ে দাঁড়াতে পারে না, তারা বেশি দিন মার্কেটে সাস্টেন করতে পারে না, বা সাস্টেন করলেও কোনো রকম তারা খাপ খাওয়ানোর চেষ্টা করে। আর ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড কি? ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডটা হচ্ছে যে তারা হচ্ছে একটা সার্ভিস বা প্রোডাক্ট সিলেক্ট করে, অনেক গবেষণা করে, অনেক রিসার্চ করে করে তারা হচ্ছে ওয়ার্ল্ড ক্লাস যে ব্র্যান্ড সেটা তৈরি করে এবং ওই ব্র্যান্ডের তারা ফোর পি ডেভেলপ করে। ফোর পিটা হচ্ছে যে এই ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের একটা প্রমিস থাকবে, একটা পারপাস থাকবে, একটা পার্সোনালিটি থাকবে এবং একটা পজিশনিং থাকবে। তো এই চারটা জিনিসকে তারা অনেক বেশি ফোকাস করে এবং তাদের যেই মেসেজটা মেসেজটা অনেক বেশি ফিক্স থাকে এবং তারা তারা ওই স্পেসিফিক টার্গেট গ্রুপকে তারা মেসেজটা দেয় এবং তারা সেম কমিউনিকেশন করে। তারা দেখা যাচ্ছে যে একবার তারা লো ভ্যালু দিচ্ছে, আরেকবার তারা হাই ভ্যালু দিচ্ছে, বা তাদের তাদের হচ্ছে এমনভাবে তারা ব্র্যান্ডটা তৈরি করে, তারা হচ্ছে ব্র্যান্ড এক্সপার্ট হায়ার করার মাধ্যমে ব্র্যান্ডের লোগো, কালার এগুলো ডেভেলপ করে, করার ফলে তারা হচ্ছে যে সেটার মাধ্যমে কাস্টমারদেরকে একটা সেম ফিল দেওয়ার চেষ্টা করে। ব্র্যান্ডের মূল জিনিসটা হচ্ছে মানুষকে আমরা কত ভালো ফিল দিতে পারবো। এইভাবে যখন মানুষকে ফিল দিতে পারে তখন দেখা যাচ্ছে যে ওই ব্র্যান্ডের মনিটারি ভ্যালুটা বেড়ে যায় এবং ওই ব্র্যান্ডটা অনেক ভালোভাবে সেল করা যায়। তো এটা হচ্ছে যে ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের বৈশিষ্ট্য। তো ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ড হইতে হলে আমাদের এই সিস্টেমগুলো যদি আমরা ফলো করি তাহলে এইভাবে আমরা খুব ভালোভাবে একটা ব্র্যান্ড তৈরি করতে পারবো। Thank you.